অনেক মেয়ে সোশ্যাল মিডিয়ায় গর্ব করে লেখে, আমি বাবার রাজকন্যা। আসলে এই শব্দটা যেমন মিষ্টি শোনায়, তেমনই মনের গভীরে স্বপ্ন আর ভালোবাসার গল্প লুকিয়ে রাখে। কিন্তু প্রশ্ন হলো, এই রাজত্ব কি সত্যি সবার জন্য সারা জীবনের, নাকি এটা কেবল কিছু সময়ের একটা ছোট পর্ব? আজ আমি এমন কিছু কথা বলবো যা হয়তো শুনতে কঠিন, কিন্তু এটাই বাস্তবতা। যদি আপনি একজন মেয়ে হয়ে থাকেন যিনি এখনও জীবনের রঙিন সময় পার করতেছেন, পরিবার আপনাকে চোখের মনের মতো ভালোবাসে, তবে আপনাকে সালাম। আপনি ভাগ্যবান, কিন্তু এই ভালোবাসার, এই রাজকন্যা হয়ে থাকার সময়সীমা খুব সংক্ষিপ্ত। এই সময়টা ততক্ষণ যতক্ষণ আপনি অবিবাহিত। যখন কোনো মেয়ের বিয়ে হয়নি অথবা ডিভোর্স হয়ে গেছে অথবা গায়ের রং কালো, তখন সমাজের সেই চেহারা একদম পাল্টে যায়। যেই মেয়েটাকে একসময় তুলনা করা হতো রাজকন্যার সাথে, সেই মেয়েটাকে নিয়ে হয় সমালোচনা। একটা সময় ছিল বাবার ঘরে আপনি একসাথে বসে সবাই হাসি মুখে খেতেন, আর এখন যদি আপনি ডিভোর্সি হন, সবাই আপনাকে দেখে দয়ার দৃষ্টিতে। যদি বয়স বেশি হয় তাহলে আপনার মা পর্যন্ত বলে, তুমি বুঝো না সময় কত চলে গেছে। যদি চেহারা কালো হয়, শুনতে হবে, এমন চেহারা দেখে কে বিয়ে করবে তোকে। যদি নিজের ইনকাম না থাকে তাহলে আপনি হয়ে পড়বেন পরিবারের একটা বোঝা, যে বোঝার ভার কেউ বহন করতে চাইবে না। ওই সময় সমাজ তখন আর আপনাকে রাজকন্যা ভাবে না, পরিবার তখন আর আগের মতো গর্ব করে না, আশেপাশের লোকজন তখন ছোটোখাটো ব্যাপারে কথার বিষ ছুড়ে, এমনকি মা বাবাও হয়ে ওঠেন কঠোর। আপনি যাদের বিশ্বাস করছেন তারাই প্রতিটি কথায় আপনার হৃদয় ভেঙে দিবে। এই বাস্তবতা তখন ছায়ার মতো পেছনে লেগে থাকে এবং তখন আপনার মনে হবে, আচ্ছা সেই ফেসবুক স্ট্যাটাসটা লিখেছিলাম যে আমি বাবার রাজকন্যা, এখন সেটা কি মুছে ফেলবো? কিন্তু না, আপনি ভুল কিছু বলেননি, আপনি ঠিকই বলছেন, আপনি ছিলেন রাজকন্যা, কিন্তু আপনাকে এটা বোঝা জরুরি, জীবন শুধু জন্মসূত্রে পাওয়া পরিচয় দিয়ে চিরকাল রাজকন্যা থাকা যায় না। একটা সময়ের পর আপনাকে নিজেকে প্রমাণ করে রাজকন্যা হয়ে উঠতে হয়। আপনাকে সেই মুহূর্তে টিকে থাকতে হবে যখন সবাই আপনাকে উপহাস করবে। আপনাকে মানসিকভাবে শক্ত হতে হবে যখন মা বাবা বলবে তোমার জন্য আমরা কত চিন্তা করি, অথচ তাদের কণ্ঠে লুকানো খোঁচাটা আপনি স্পষ্ট বুঝতে পারবেন। আপনাকে অর্থনৈতিকভাবে সক্ষম হতে হবে যাতে কারো হোটেলের ভাত আপনার কাছে দয়া না হয়, বরং আপনার আত্মসম্মানের পরিচয় হয়। এই সমাজ মেয়েদের জন্য রাজপথ নয়, ধাঁধার পথ বানিয়ে রেখেছে, যেখানে আপনি সুন্দর হলে প্রশ্নবিদ্ধ, কালো হলে প্রশ্নবিদ্ধ, তাড়াতাড়ি বিয়ে করলে সমালোচনা, আবার দেরি হলেও সমালোচনা, ডিভোর্স হলে দোষী, আবার বিয়ে না করলেও দোষী। কিন্তু কথা হলো, তাহলে উপায় কি? উপায় হলো নিজের জীবন নিজে গড়ার দায়িত্ব নিতে হবে, অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করতে হবে, মানসিক শক্তি গড়ে তুলতে হবে, নিজের আত্মসম্মান রক্ষা করার জন্য সব সম্পর্ক থেকে বড় করে নিজেকে ভাবতে হবে। যখন আপনি নিজের যোগ্যতায় মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন, তখন অন্যের সাহায্য ছাড়াই জীবন চালাতে পারবেন। তখন আপনি কেবল বাবার রাজকন্যা নন, তখন আপনি নিজের গড়া এক রাজ্যের রানী।
রাজকন্যা হয়ে জন্মানো সহজ, কিন্তু নিজেকে রানী করে তোলা এটাই সত্যিকারের সাহস। সবার জীবনে একটা না একটা সময় আসে যখন তাকে বুঝতে হয় ভালোবাসা বলে কিছু থাকলেও বাস্তবতা বলে একটা জিনিস আছে। আজ যারা ফেসবুকে রাজকন্যা হয়ে ছবিতে হাসছেন, তারা যেন কখনো জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি না হন, এই দোয়া করি। আর যারা জীবনের প্রতিটা ধাপে সংগ্রাম করে টিকে আছেন, অভাব, বয়স, সমাজ সব কিছুর বিরুদ্ধে যুদ্ধ করে নিজেকে ভালোর পথে আগলে রেখেছেন, তারাই হলেন সত্যিকারের রানী। আপনারা হয়তো চুপচাপ থাকেন, কিন্তু ভেতরের শক্তির পাহাড় লুকিয়ে রাখেন। আপনারা চোখের পানি রেখে হলেও নতুন দিনের স্বপ্ন দেখেন। সেই জন্যই বলি, ফেসবুকে না হয় সবাই রাজকন্যা হয়, কিন্তু বাস্তব জীবনে যে মেয়ে যুদ্ধ করে বাঁচতে জানে সেই আসল রাজকন্যা। গল্পটি আপনার মন ছুঁয়ে গেলে লাইক দিয়ে অবশ্যই শেয়ার করে দিবেন সবাইকে।